শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। তো আজকে তোমাদের জন্য রয়েছে একটা সারপ্রাইজ রেসিপি। তো কি খাচ্ছি সেটা তোমরা পরেই জানবে। দেখতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু তেমন হয়েছে বন্ধুরা। তোমাদের সামনে আমি রিভিউ দিচ্ছি, সেটা কি রেসিপি অবশ্যই পরে জানবে। অবশ্যই ভিডিওটা আজকে কেউ স্কিপ করে দেখো না। স্পেশাল রেসিপি, মায়ের এই বছরের সেরা রেসিপি। আর সাথে স্তুতিসোনা আজকে তো বড় কাণ্ড ঘটিয়েছে, সেটা প্রমাণসহ তোমাদের দেখাবো। আর এই যে ক্যাপসিকাম, গাজর সমস্ত কিছু ভেজে নিচ্ছে মা। তোমরা কি ভাবছো এটা কি এমনি নর্মাল কোনো রাইস হচ্ছে? একদমই নয়, এটা দারুণ একটা স্পেশাল রাইস হচ্ছে, সেটা তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে সকলেই। আর গাজর বিনস পুরো ভাজা হয়ে গেছে মায়ের। আর অবশ্যই বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সকলের সাথে থেকো, এই একটাই অনুরোধ করব। ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, তাহলে কি বলো তো তোমার ওয়াচ টাইম আমার পূর্ণ হবে না। যেহেতু সাবস্ক্রাইবার আমার পূর্ণ হয়ে গেছে তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদে। তোমরা একবার যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখো এবং শেষে একটা সুন্দর কমেন্ট করে দিও, তাহলে তোমাদের আশীর্বাদে এটাও আমার চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। আর এইটা কী রেসিপি হচ্ছে জানো তো বন্ধুরা? ধনিয়া রাইস। অবশ্যই তোমরা হয়তো এবছরের সেরা রেসিপি, আর এতটাই টেস্টফুল হয়েছে বন্ধুরা কি বলবো। আর এই যে তোমার কালকে সকালের জন্য একটু সবজি ভিজিয়ে রেখেছি, এগুলো কেটে নেবো এখন। তোমার শিম, বেগুন, গাজর, বিট। আর এখন তো সিজন গাজর বিটের, আর তোমার এর জন্য প্রায় দিনই গাজর বিটটা খাওয়া হয়। আর এটা খেতেও ভীষণ ভালো লাগে আমাদের সকলে, ভাজি খেতেও ভালো লাগে। আরেকটা রেসিপি আছে, সেটাও অবশ্যই তোমাদের সাথে মা শেয়ার করবে। আর এই দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা মায়ের একটা রেসিপির ভিডিও করছি। আর দেখো বিস্কুটের কৌতনে দাঁড়িয়ে পড়েছে ও পুরো। কি বলবো বন্ধুরা, এখনও রান্নাঘরের কিচ্ছু কাজ কমপ্লিট হয়নি আমার, সবে মাত্র শুরু করেছি। আর এই দেখো দাদুকে লুকিয়ে লুকিয়ে ফ্লাইং কিস দিচ্ছে, আপা দিচ্ছে, মোবাইলে গিয়ে কত কিছু করছে, দাদুর সাথে প্রেম করছে। মানে কি বলবো বন্ধুরা, এখনকার বাচ্চারা একটুতে পেকে গেছে, এটা আমরা মানে চলতি কথায় বলি। দেখো ওই দেখো গিয়ে লুকিয়ে লুকিয়ে ফ্লাইং কিস দিচ্ছে, মানে মাকে পুরো লুকিয়ে লুকিয়ে করছে দুজনে মিলে প্রেমটা। দেখো আমি তো চুপি চুপি এটা ভিডিও করছিলাম, যেহেতু আমি ওইদিকে ছিলাম, আর মা দিয়ে গেছে দাদুর সাথে গল্প করতে।
তো কি বলো তো বন্ধুরা, তোমাদের জন্য আরও একটা সারপ্রাইজ আছে, সেটা তোমরা কালকে দেখতে পাবে যদি আসে তবেই। আর সেই কারণে তো স্তুতিসোনা ভীষণ খুশি। আর এই যে এই পুতুলটাকে পুরো ন্যাড়ামন দিয়ে বানিয়ে দিয়েছে, যেহেতু তোমার এর গায়ে না কি সুন্দর ভেলভেট কাপড় দিয়ে পুরো জড়ানো ছিল, ওইগুলো তুলে তুলে মুখে দিচ্ছিলো, তাই ওইগুলোকে পুরো আমি ফেলে দিয়েছি। আর এই চিরুনিটা নিয়ে এখন খেলা করছিল, বাবা ওইদিকে বললো চিরুনিটাকে নিয়ে নাও, আর এই খেলনাগুলো ওকে দিচ্ছিলাম। আর বন্ধুরা এখন আমি ভিডিও এডিট করতে বসেছি, আর স্তুতিসোনা কিন্তু আমার পাশেই ঘুরঘুর ঘুরঘুর করছে, হয়তো এই কারণে তোমরা ওর আওয়াজ পাবে মাঝে মধ্যেই। কেন আর একটা কথা বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই সবাই কিন্তু কমেন্টে জানাবে, দেশ বিদেশ যেখান থেকেই দেখো না কেন তোমরা সকলে। আর পুচকুসোনা খাওয়া দাওয়ার পরে দাদুর সাথে গল্প করছে। আর আজকে আমাদের দুপুরের মেনু আছে, একটা ভাজি করেছিল মা, সেটাও তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেলে পাবে সমস্তটাই। যেহেতু এখন আমরা না ইউটিউব পরিবার হয়ে গেছি বুঝলে বন্ধুরা, মানে কি বলবো তোমাদের, মানে প্রায় প্রত্যেক দিনই দু দুখানা থেকে তিনখানা রেসিপি করে মা, সেটা দিয়ে আমাদের ভাত খাওয়া হয়ে যায়। আর এই যে টমেটো মাখা, এই শীতকালে টমেটো মাখা না খেলে হয় বলো তো। আর এই যে সর্ষে বাগান দিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি বন্ধুরা। যে যেখান থেকে দেখছো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর কেউ তো কমেন্টে জানালে না তোমাদের সর্ষে ফুল কেমন লাগে, অবশ্যই কিন্তু জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম বন্ধুরা। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই ধৈর্য সহকারে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তোমাদের ভালোবাসা এইভাবে তোমরা সব সময় আমাকে সাপোর্ট করো, তাহলে এগিয়ে যেতে পারবো তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদে। সকলকে ধন্যবাদ বন্ধুরা।